বেশ কিছুদিন ধরেই jasprit bumrah র ওয়ার্কলোড ইস্যু নিয়ে চলছে বিতর্ক, যার জেরে স্বয়ং বুমরাও বিদ্ধ হচ্ছেন সমালোচনার তীরে। গুরুত্বপূর্ণ সময়গুলোতে তার সার্ভিস না পেয়ে সাবেকরাও ক্ষোভ প্রকাশ করছেন, তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা। তর্ক ছাড়াই সময়ের সেরা বোলার jasprit bumrah. তিনি টেস্ট ইতিহাসের একমাত্র বোলার যিনি দুইশো উইকেট নিয়েছেন বিশের নিচে গড় রেখে। অস্ট্রেলিয়ার মাটিতে সতেরো দশমিক এক পাঁচ গড়ে চৌষট্টি উইকেট, ইংল্যান্ডে ছাব্বিশ দশমিক এক নয় গড়ে রেকর্ড একান্ন উইকেট। এমনকি ভারতের স্পিন বান্ধব উইকেটেও সতেরো দশমিক এক নয় গড়ে সাতচল্লিশ উইকেট নিয়েছেন, যা অনেক স্পিনারকেও লজ্জা দিতে পারে। ইংল্যান্ড সফরেও তিন ম্যাচ খেলে দুইবার পাঁচ উইকেট নিয়েছেন। তবুও তার বিশ্রামকে কেন্দ্র করে থামেনি সমালোচনা। সাবেক অধিনায়ক সুনীল গাভাস্কার সরাসরি বলেছেন, ওয়ার্কলোড বিষয়টা মানসিক ব্যাপার, ভারতীয় ক্রিকেট ডিকশনারি থেকে মুছে ফেলা উচিত। অনেকে উদাহরণ টানছেন কপিল দেবকে নিয়েও, যিনি ক্যারিয়ারে কখনো ইনজুরির কারণে ম্যাচ মিস করেননি। তবে কপিল আশির দশকের মাঝামাঝি গতি কমিয়েছিলেন নিজের ক্যারিয়ার দীর্ঘায়িত করতে। ভারতীয় দলে বুমরাকে শুধু নতুন বলে আক্রমণ করতে হয় না, মাঝের সময়ে ব্রেক থ্রু এনে দেওয়ার পাশাপাশি ডেথ ওভারের চাপও সামলাতে হয়। আর টেস্টে তো তিন সেশন জুড়েই লাগাতার ধারাবাহিক থাকতে হয়। এই চাপ শুধু শরীর নয়, মানসিকতায়ও প্রভাব ফেলে, যার প্রমাণ বুমরা নিজেই দিয়েছেন ইংল্যান্ডের বিপক্ষে চতুর্থ টেস্টে, যেখানে একশো চল্লিশ গতি তুলতেও তার কষ্ট হচ্ছিল। অনেকে বলেন দেশের হয়ে খেলতে হলে সর্বস্ব দিতে হয়, তবে বাস্তবতা বলছে পেসারদের ক্যারিয়ার দীর্ঘায়িত না হওয়ার সবচেয়ে বড় কারণ অতিরিক্ত ব্যবহার। তাই তো বুমরাকে যত্নে রাখার বিকল্প নেই। সেই সাথে ভারতের এখন যথেষ্ট ব্যাকআপ অপশন রয়েছে। তাই বুমরাকে বিশ্রাম দিয়ে স্কোয়াডে থাকা প্লেয়ারদের সক্ষমতা বাজিয়ে দেখা যায় সহজেই, আর এটা এক প্রকার কৌশলগত সিদ্ধান্তই বলা যায়। টিম ম্যানেজমেন্ট ভালো করেই জানে ব্যস্ত সূচি, অবিরাম ফর্মের বদল আর বড় টুর্নামেন্টের চাপে বুমরাকে অযথা ঝুঁকিতে ফেলা মানে আগামী কয়েক বছর আগেই তাকে হারিয়ে ফেলা। তাই তো বুমরাকে সঠিকভাবে ব্যবহার করাটাই হতে পারে ভারতের সবচেয়ে বড় বিনিয়োগ। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।